অনেক মহিলা এরকম আছে, বাড়িতে যখন প্রবেশ করে তখন বাড়ির মানুষ সব সাইলেন্ট হয়ে যায়, সবাই ইশারা করে কিপ সাইলেন্ট, থেমে যাও থেমে যাও। কেন? বাড়িতে এমন মানুষ এসেছে যদি একটা কথা শুনে নেয় সঙ্গে সঙ্গে সে মহিলা সে বাড়ি থেকে বেরিয়ে যাবে, একটা কথা শোনা মাত্রই। যদি সে সিক্রেট হয়, গোপন কোনো কথা হয়, শোনা মাত্রই বেরিয়ে যাবে। কারণ সে মানুষটা, সেই মহিলাটা মুখ না ফাটা মায়েক। সমস্ত গ্রামে আপনি বাইকে হয়তো উদাহরণস্বরূপ বাইকে বা হেঁটে বা সাইকেলে যাচ্ছেন, এই মাথা থেকে গ্রামের ওই মাথা, আপনার যাওয়ার আগেই আপনার কথা প্রচার হয়ে যায়। এরকম গতি, এরকম পিক আপ রয়েছে কয়েকটা মহিলার কাছে, কয়েকটা। আজকে সাপ্তাহিক জুমায় আপনাদের সম্মুখে যে বিষয়টি বলবো বলে মনে স্থির করেছি সে বিষয়টির নাম হচ্ছে যে কোনো সংবাদ যাচাই না করে প্রচার করা একজন মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। I repeat, আমি আবারও বলি, যে কোনো সংবাদ যাচাই না করে প্রচার করা মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, আপনারা যারা ঘুমিয়ে আছেন একটু ঘুমটা ভাঙানোর চেষ্টা করুন, আর সামনে যেই জায়গাগুলো ফাঁকা আছে সে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করেন, যাতে করে পিছন থেকে কাউকে যেন ফেড়ে ফেড়ে আসতে না হয়। আসুন আমরা সোজাসুজি কোরআন ও হাদিস থেকে এই বিষয়টি ইনভেস্টিগেশন করার চেষ্টা করি, যাচাই করার চেষ্টা করি যে কোরআন আমাদেরকে এ বিষয়ে কি ধারণা দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে কি বলেন। যে আমরা যে কোনো বিষয় শোনার পরে কি করি, মানুষের একটা অভ্যাস আছে, বদ অভ্যাস, একটা গল্প বলে আমার বক্তব্য শুরু করতে চাই, আপনারা কি শুনতে চান? একটা অবাস্তব গল্প, কিন্তু এটা অবাস্তব হওয়ার পরেও যেন কেন যেন মনে হয় যে আমাদের বাস্তবে এটা আমাদের জীবনে, আমাদের লাইফে, আমাদের নেচারে এটা যেন মিশে গিয়েছে। একজন বন্ধু তার বন্ধুকে একটা সিক্রেট ইনফরমেশন, একটা গোপন একটা তথ্য দিল, তার ভিতরের একটা কথা তাকে জানালো। এরপরে সে বন্ধুটা কিছুদিন অতিক্রম করার পর, কিছুদিন যাওয়ার পরে সে সেই কথাটার হজম করতে পারছে না, সে আর পেটে রাখতে পারছে না। তো কি করলো, তার তো কোনো মানুষকে বলা যাবে না, কারণ তার বন্ধুকে ওয়াদা করেছে যে এটা কাউকে বলবে না, তাহলে কোনো মানুষকে তো বলা যায় না। তাহলে কি করলো, তো কাউকে বলতে পারি না পারি, বাড়ির পোষা কুকুরটাকে তো বলা যায়। বাড়ির কুকুরটাকে তখন বলছে, জানোস আমার বন্ধু এই এই কুকর্ম করেছে। তখন কুকুরটাও কিছুদিন সহ্য না করতে পেরে বনে জঙ্গলে গিয়ে একটা গাছকে বলেছে। এরপরে কিছুদিন পর কাঠুরিয়ারা যখন কাঠে গিয়েছেন, যারা কাঠ কাটে, এরা তখন একটা গাছকে দেখছে যে ওপর দিকটা মোটা হয়ে গিয়েছে আর নিচের দিকটা সরু হয়ে গিয়েছে, পাতলা হয়ে গিয়েছে। গাছটাকে জিজ্ঞাসা করা হলো, এ গাছ তোমার এই অবস্থা কেন?
গাছ তখন বলছে, কিছুদিন আগে একটা কুত্তা আমাকে তার একটা গোপন কথা বলে গিয়েছিল, যে কথাটা হজম না করতে পেরে বদহজম হয়ে গিয়ে আজ আমার আকৃতি এইরকম হয়ে গিয়েছে। তো এটা একটু অবাস্তব গল্প, কিন্তু বর্তমানে আমাদের পরিস্থিতি অনুযায়ী আমাদের পরিস্থিতিটা এইরকম, এটা বাস্তব। যদি কোনো বন্ধুকে আমরা কোনো একটা গোপন তথ্য বলে দিই, সে আর সহ্য করতে পারবে না, কোথায় গিয়ে বলবে, কোথায় গিয়ে বলবে, এরকম অবস্থা। যেহেতু ওপরে মায়েরা আছে, মায়েদের সম্পর্কেও কয়েকটা কথা বলতে চাই। অনেক মহিলা এরকম আছে, বাড়িতে যখন প্রবেশ করে তখন বাড়ির মানুষ সব সাইলেন্ট হয়ে যায়, সবাই ইশারা করে কিপ সাইলেন্ট, থেমে যাও, থেমে যাও। কেন? বাড়িতে এমন মানুষ এসেছে, যদি একটা কথা শুনে নেয় সঙ্গে সঙ্গে সে মহিলা সে বাড়ি থেকে বেরিয়ে যাবে। একটা কথা শোনা মাত্রই, যদি সে সিক্রেট হয়, গোপন কোনো কথা হয়, শোনা মাত্রই বেরিয়ে যাবে। কারণ সে মানুষটা, সেই মহিলাটা মুখ না ফাটা মায়েক। সমস্ত গ্রামে আপনি বাইকে হয়তো উদাহরণস্বরূপ বাইকে বা হেঁটে বা সাইকেলে যাচ্ছেন, এই মাথা থেকে গ্রামের ওই মাথা, আপনার যাওয়ার আগেই আপনার কথা প্রচার হয়ে যায়। এরকম গতি, এরকম পিক আপ রয়েছে কয়েকটা মহিলার কাছে, কয়েকজন পুরুষের কাছে। এরা শোনা মাত্রই আর সেখানে বসবে না। একটা মিটিং হচ্ছে, সেখানে কিছু কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, একটা মানুষ একটা কথা শুনে ফেলেছে, আর সেখানে বসবে না। তার কাজ হচ্ছে যে, তার ডিউটি হচ্ছে সবার কাছে এটা পৌঁছে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রিসালাত পৌঁছে দিয়েছেন, যতগুলো নবীগণ যেভাবে রিসালাত পৌঁছেছেন, কিছু মহিলা মনে করে যে একটা গোপন তথ্য পেয়ে গেলে এটা হয়তো রিসালাতের মতো করে তারা পৌঁছে দেয়, মনে করে হয়তো বোধহয় সওয়াব পাওয়া যাবে। এই সম্পর্কে কোরআন কি বলে, এ সম্পর্কে আমাদেরকে হাদিস কি ধারণা না দেয়, আসুন আমরা সে বিষয়ে জানার চেষ্টা করি। এ সম্পর্কে ইমাম বুখারী এ সম্পর্কে বর্ণনা দিচ্ছেন, কি বলছেন? কাফা বিল মার'i কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। ইমাম বুখারী ও ইমাম মুসলিম দুইজনে যৌথভাবে এটাকে বর্ণনা দিচ্ছেন। কাফা বিল মার'i কাযিবান, একজন মানুষকে মৃত্যুক হওয়ার জন্য যথেষ্ট, একজন মানুষের মৃত্যুক হওয়ার জন্য যথেষ্ট যে কোনো বিষয় শুনলো, শোনার পরে যাচাই করলো না, ইনভেস্টিগেশন করলো না, শোনার সঙ্গে সঙ্গেই সেটা প্রচার করে দিল। সেই মানুষটা, সেই মহিলাটা, সেই যুবকটা, সেই বৃদ্ধ, সেই বৃদ্ধা, তার জন্যে মৃত্যুক হওয়ার জন্য এটা যথেষ্ট। হয়তো আমি বোঝাতে পারলাম না, আরও একবার বলা বলার চেষ্টা করি। একজন মানুষের মৃত্যুক হওয়ার জন্য এতটাই যথেষ্ট যে সে শুনলো, শোনার সঙ্গে প্রচার করে দিল, মানে সে বিষয়টা ইনভেস্টিগেশন করলো না, যাচাই করলো না, আদেও আদৌ যে কথাটা আমি শুনলাম, যে তথ্যটা আমি পেলাম, এটা কি সঠিক, এটা কি সত্য, উদাহরণস্বরূপ আমি আপনার সম্পর্কে একটা খারাপ কথা শুনলাম, শোনার সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে যে কথাটা আমি প্রচার করব, তাহলে আমাকে জেনে নিতে হবে আসলে কথাটা কি সঠিক, তথ্যটা কি সঠিক। আর যদি মনে করেন যে না, আমার এই কথাটা শোনার পরে আমার প্রচার করার কোনো প্রয়োজন নাই, তাহলে আপনি বিষয়টা জানতেও পারেন না জানতেও পারেন। কিন্তু যদি মনে করেন যে না, আমাকে বলতে হবে, তাহলে বিষয়টা আপনাকে জেনে নিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় এমন একটা কথা শুনে ফেললেন যে কথাটা সঠিক নয়, যে কথাটা অপবাদ, আপনি প্রচার করে দিলেন, যার কারণে কি হলো, একজন মানুষের সোসাইটির মধ্যে তার যে সম্মান ছিল সেটা ডাউন হয়ে গেল, অনেক নিচে চলে আসলো, সে মানুষটা অপমানিত হয়ে গেল। মানুষ হয়তো ধরে ধরে বলছে তুমি এই কাজ করেছো, এই কাজ করেছো, কিন্তু আদৌ এ কাজ করে নাই। এই সম্পর্কে ইমাম বুখারী একটি বাব বেঁধেছেন, একটি অধ্যায় বেঁধেছেন।
পরবর্তী অংশ আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।